বাজার নিয়ে আসলো, দেখি কি কি নিয়ে আসছে। আর এদিকে দেখেন পেঁয়াজ টিয়াজ সব ছিটানো আছে, এগুলো সব গোছাতে হবে। আর ওখানে এই যে পুষি আমার বসে আছে, ও দেখার আগ্রহে আছে কি কি বাজার নিয়ে আসলো, ওর খাবার আসলো কিনা, মাছ মাংস। তো দেখা যাক কি কি নিয়ে আসলো। ওরে বাবা ওজন! লাল শাক, বাপরে বাপ এতগুলো লাল শাক আনছে, এগুলো খাবে কে এত? এরা তো শাক খাইতেই চায় না। লাল শাকের বোঝা আনছে। হ্যাঁ, চিনি, ঘরে চিনি ছিল না, চিনি নিয়ে আসলো, তিন কেজি চিনি এখানে। এগুলো কাঁচা সবজি, চা পাতা, চিনি, দুধের প্যাকেট, মিষ্টি কুমড়া, এই অর্ধেকটা মিষ্টি কুমড়া হয় সপ্তাহে খাওয়া হবে, নয়তো পচে যাবে। যদি ইচ্ছা করে আমি মাংস দিয়ে রান্না করে দেই তাহলে খাওয়া হবে, আর নয়তো ওরকমই থাকবে ফ্রিজে, খেতে চায় না কেউ। মিষ্টি কুমড়া, ঘরে ডাইল নাই, গদি ঘরেও ডাইল নাই, তাই বললাম এক পোয়া একটু ডাইল নিয়ে আসিও। আর এই যে দেখেন পুষি, দেখেন এই যে দেখেন ও শাকগুলো দেখে কি শুরু করছে, ও মাছ খুঁজতেছে, কিন্তু মাছ তো আনছে, মাছ তো নিয়ে আসছে, অনেক বড় একটা মাছ নিয়ে আসছে, সাড়ে তিন কেজি ওজনের, সাড়ে তিন কেজি ওজনের একটা মাছ নিয়ে আসছে। আর এখানে ধনিয়ার পাতা, ঝিঙ্গা, ধুন্দুল, আলু। সামনে তো আর ঈদেরও আর বেশি একটা দিন নাই, এই সপ্তাহের বাজার এগুলো। তেল নিচে, তেলও ঘরে শেষ, আবার আনতে হবে কিন্তু ঈদের আগের দিন আবার তেল আনতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই মাছের গন্ধে দেখেন কি অবস্থা এর, মাছের জন্য কি শুরু করে দিছে, মাছ আর মাংস আর কিছু না। চা পাতা, এই মির্জাপুর, এই চা পাতাটা কিন্তু অনেক ভালো। এই চা পাতাটা দিয়েই আমি চা খাই, লিগারটা কিন্তু খুব সুন্দর হয়, কালারটা, চায়ের কালারটা সুন্দর আসে। এটা হাফ কেজি ওজনের, বিশ থেকে বাইশ দিন যাবে, দুইজন মানুষ চা খায়। এখানে কাপড় ধোয়ার হুইল, সাবান, এই যে দুধের প্যাকেট, স্টারশিপ, স্টারশিপ দুধ পাঁচশো গ্রাম করে। হ্যাঁ, এই ছিল।
এই সপ্তাহের বাজার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই জানাবেন। আর পুষির যন্ত্রণায় আর জানটা বাঁচতেছে না, ওকে একটু এক পিস মাছ এখন আমি দিব। ওই যে ওকে যে দেখেন মাংস ভা এই ঝোল আলু দিয়ে ভাত মাখাই দিছি, খায়নি। ও খুবই পাজি, খুব পাজি। এখন আমি বাজারগুলো সব তুলবো। এই যে দেখেন মাছের কাছে চলে যাচ্ছে। হুম, মাছের গন্ধে গন্ধে দেখেন, এই যে দেখেন, ওরে বাপরে বাপ, এরে বাপরে বাপ, বাবা একদম মাইরে, একদম মাইরে, খুব পাজি হয়ে গেছিস না? হ্যাঁ দেখছেন রাগে একদম কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আল্লাহ হাফেজ।